ইনকাম ট্যাক্স সহজ অঙ্ক, জটিল আইন, বিষয়টি আপনাকে বুঝতে হবে। সম্মানিত সুনাগরিক করদাতাবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা রেখে আপনারা ভালো আছেন। আজকে আমরা একটি বিষয় নিয়ে কথা বলি, উদাহরণ দিয়ে এই কথাটা বলবো যে আপনি একজন চলমান করদাতা, আপনি আপনার মতো করে ভাবেন, আমিও মনে করি আপনার ভাবনা ঠিক আছে। আপনি মনে রাখবেন আয়কর আইন যে আমরা আয়কর নথি তৈরি করি, এটা একটি ফর্ম ফিল আপ এবং এটা একটা অঙ্ক। অঙ্কটা অবশ্যই সহজ, আর এখন তো অনলাইন ই রিটার্নে আরও সহজ হয়ে গিয়েছে, কিন্তু আইনটা জটিল। যদি আপনি ভুল করেন খেসারত আপনাকে দিতে হবে। কেমন? উদাহরণস্বরূপ বলা যায় যে আপনি একজন চলমান করদাতা হিসেবে এ বছরে আপনার আয়কর নথিতে কলাম নাইনে ব্যাংক এবং ক্যাশে একটা টাকা সবসময় দেখিয়ে আসছেন পঞ্চাশ লক্ষ টাকা, ব্যাংকে আছে আপনার ত্রিশ লক্ষ, ক্যাশে আছে বিশ লক্ষ টাকা। আপনি কি করলেন? আপনার কোনো একজন বন্ধু আপনার কাছে খুব অথবা খুব নিকট আত্মীয় আপনার কাছে কিছু টাকা ধার চাইলেন, আপনি ব্যাংক থ্রুতে ওনাকে ধার দিলেন। সেই ধারটি আপনি যে কর বছরে আয়কর নথি জমা দিবেন সেই টেনুরের ভিতরে আছে। আপনার অবশ্যই উচিত হবে আপনি যে তাকে ধার দিয়েছেন এটি প্রদর্শন করে রাখা। আপনি যদি এখানে ভুল করেন খেসারত আপনাকে দিতে হবে। কিভাবে একটু জেনে রাখুন। মনে করুন আপনি তাকে জুলাই দুই হাজার পঁচিশ সনে টাকাগুলো দিয়েছেন এবং ঠিক এক বছর পরে এই টাকাগুলো উনি জুলাই ছাব্বিশে আপনাকে ব্যাংকিং মাধ্যমে ফেরত দিল, কিন্তু আপনি আপনার আয়কর নথিতে এই যে ঋণ দিয়েছেন এটি প্রদর্শন করেননি, কিন্তু আপনি টাকাটা আবার ব্যাংকের মাধ্যমে গ্রহণ করেছেন। আয়কর বিভাগ আপনার ফাইলটি অডিটে যদি আপত্তিতে নিয়ে আসে, প্রশ্ন করতে পারে আপনি এই টাকা কোথায় পেলেন। আপনি খুব সরলভাবে দাপটের সহিত বলতে পারেন যে আমি আমার বন্ধুকে টাকা দিয়েছি, এই প্রমাণ, এই ব্যাংক চেক। এতটুকু পর্যন্ত সহজ অঙ্ক এবং আয়কর বিভাগ শুনবে এবং জানবে, কিন্তু মেনে নাও নিতে পারে। আপনি যে টাকাটা পেয়েছেন এই টাকাটা ওই কর বছরে আপনি আপনার আয়কর নথিতে মাইনাস করে বন্ধুকে দিয়েছিলেন, এই বিয়োজন করে এটা প্রদর্শন করেছেন কিনা। যদি এটা করে থাকেন তবেই আপনার এই বিশ্বাসযোগ্যতা তৈরি হবে এবং আপনার বন্ধু যে টেনিউরে আপনাকে টাকা দিয়ে দিয়েছে এই টেনিউরে আবার ঋণ পরিশোধ, ঋণ গ্রহণের যে পরিশোধ করেছেন উনি, আর আপনি যে টাকাটা ফেরত পেয়েছেন এটা আবার প্রদর্শন করে আপনি সমন্বয় করে নিতে পারবেন। এই ছোট, অত্যন্ত ছোট একটি কাজ যদি আপনি অথবা আপনার উপদেষ্টা এই তথ্যগুলো না জানার কারণে, আপনি না বলার কারণে, অথবা আপনার উন্নাসিকতা অথবা কর উপদেষ্টার উন্নাসিকতায় যদি ঘটে থাকে, তাহলে অবশ্যই আপনি বিপদে পড়বেন। এবং এই বিপদ থেকে উদ্ধারের একটি উপায় সেটা হলো আপনাকে করদায় পরিশোধ করা। আমি এরকম ব্যক্তিগত অভিজ্ঞতার সম্মুখীন আমার করদাতাদের মাধ্যমে হয়েছি। তাই আমার মনে হয়েছে যে বৃহত্তর স্বার্থে মানুষের কল্যাণে আমার এই কথাগুলো আপনাদের সঙ্গে শেয়ার করা উচিত। তাই ল ম্যাটারের পক্ষ থেকে আপনাদেরকে এ বিষয়ে আমরা জানিয়ে রাখলাম। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ। আজকে এ পর্যন্ত।